আমার বাড়ি আমার একটা উৎসবে গরিব মিসকিনদের মাঝে খাদ্য বিতরণ করছি। অসহায় মানুষের মাধ্যমে কিভাবে খাদ্য বিতরণ করে তাদের জীবন সচ্ছলতা করা যায় এবং তাদের ক্ষুধার্ত মুক্ত করা যায় তার ভিডিও কিভাবে দেখেন। আমার বাড়ি, আমার নাম মোহাম্মদ রায়হান। আমার বাড়িতে গরিব মিসকিনের খাদ্যর জন্য একটা ব্যবস্থা করা হইতেছে। এ রে ছাতি দেওয়ার জায়গা বাড়া না রে, কোথায় দিছ? সিরিয়াল দেওয়া হচ্ছে গরিবদের একসাথে দেওয়া। আরে কি ভিডিও করে। এই যে গরিবদের ঘরে রেখে খাওয়ানো হচ্ছে, গরিবদের ঘরে। তাদের জন্য রান্না হচ্ছে খিচুড়ি, টাটকা খিচুড়ি।
খবর পাইলাম মহিলা গো খাবার দেওয়ার জন্য মেপাকে এখানে নিয়ে আইলি মেপবাড়ি করে কে তো মেপবাড়ি করিস কে?
তো
গরমে বোরকা পরা গরমে অস্থির না তারা।
এই তাড়াতাড়ি
পোলাবানে কমাই দিয়ে ওই পোলাবানে আসে ফেলাই দিবে না। হাফ না আরো
গানে কয়রা
এক না দেওয়া হয়েছে বাসন।
একটা হলো খোরা। আরে ভিডিওটা কমপ্লিট করি রে। ব্রিটিশ আমলে, প্রাচীন আমলে বাপ দাদার আটটসি এই খোরা ব্যবহার করতে, এই খোরাটা আমার বাড়িতে ব্যবহার করা হচ্ছে। এই ভিডিওটা দেখে আপনারা যে কেউ অতি সহজে খোরা ব্যবহার করা শিখে যাবেন। খোরা, মাটির খোরা, এই খোরা, এটা কুকিং, রান্না বান্নার ভিডিও, কুকিং ভিডিও, কুকিং।
মহিলা কো দিছে?
এই মহিলা কি বাইরে খাচ্ছে না?
আরে খাওয়াইতেছি।
তাহলে আবার মহিলা
ওখানে গেছে কিনা? ওখানে হাফ করে
এই তুই নিস না ধর।
আরে না, আমি পরে নেই, বলো না।
এটা দিয়ে দেন, এটার ভিতরে দিয়ে দেন, সব তো দিয়ে দেন এটার ভিতরে।
যারা করে এমনি খোড়ায় ভরে দিয়ে দিই, আবার দিবি কি?
ওই মিয়া, আপনার খালি খালি দি কই মাছ গেছে?
আর দেন, আর বেশি করে আর করে দিন মুরব্বি গো,
কই মাছ
না পারলে কি করবো?
দিয়ে দিন, পারবেন না। তোর কাছে আল্লাহর পর্যাপ্ত পরিমাণ।
কর বেয়াদব।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ দাও, সবার দাও। এই যে
এই তুমি নাও, এটা লাগলে পরে নিয়ে, সমস্যা নাই।
নেন সবাই লাগলে নিয়ে
লাগলে নিয়ে
লাগলে নিয়ে কমাই দেন। তুই বেটা খা।
ম্যান করে
ওই ভিতরে ছয় ছয় গরম খুব।
আবার
এই মোল্লা ভাই তারপরে নাও। ওই যে এখানে বাসন আছে। নেন নেন নেন,
কুকিং খিচুড়ি রান্নার ভিডিও এবং খিচুড়ি খাওয়ার ভিডিও। এই ভিডিওটা দেখে অতি সহজে খাবার রান্না পরিবেশন শিখে যাবেন।
হুম, এটা নেন, এটা নেন, বাসন আছে, নেন, নিলেই হবে।
পারেন
এটা দেন।
খাইছেন ভাই? আমি ভাই দিব
এটা দেন তো, এটা আমার
আমি সন্ধ্যার পরে।
তোমার দেবো।
আচ্ছা ভাই, কত দূর হয়েছে ওখানে?
নেন আপনি নেন।
নান্নান সাহেব,
জাকের ভাইদের উদ্দেশ্যে বলি, মহাপবিত্র চেয়ারম্যান মহোদয়ের হুকুমে আগামী বৃহস্পতিবার থেকে আপনাদের প্রত্যেকটি ইউনিয়নে ওয়ার্ডে আপনাদের আপনারা বাঁশ কাটবেন। বিগত দিন যেভাবে বাঁশ কাটার হুকুম ছিল আমাদের ওইভাবে বাঁশ কাটার নির্দেশ এসেছে, আপনারা বাঁশ কাটবেন। জাকের ভাইদের উদ্দেশ্যে বলতেছি, জাকের ভাইরা প্রত্যেক ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, আপনারা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে বাঁশ কাটার নির্দেশ আপনারা দিয়ে দিবেন। আগামী বৃহস্পতিবার থেকে বাঁশ কাটার নির্দেশ। জাকের ভাইরা, সহযোগী সংগঠন
গরিবদের খাবারের স্থান, এখানে অসহায় মানুষদের বসে বসে খাচ্ছে, যাদের খাওয়ার আয়োজন করা হয়েছে আমার একটি ভালো কাজের উপলক্ষে।
সেহেতু সহযোগী সংগঠন সর্ব সবাই মিলেই
আল্লাহর কুদরতে এই কাজটি অল্প দিনের ভিতর সফল হবে, সেটি হলো বিবাহ আমার সম্পন্ন হবে।
জাকের ভাই।
উদ্দেশ্যে আর একটা বিশেষ ঘটনা, বিশেষ ঘটনা জাকের ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। আমরা যেমন আজকে কৈজুরি ইউনিয়নের সব ইউনিয়নের নেতা ইউনিয়নই হবে, সাংগঠনিক জনসভা হবে, সেই সাংগঠনিক জনসভায় আমরা সকলেই মিলে আমরা ওই সাংগঠনিক জনসভায় আমরা সামিল হব। জাকের ভাইদের উদ্দেশ্যে বলি, আমরা আজকে কৈজুরি ইউনিয়নে যেইভাবে আমরা একত্রিত হয়ে এই কৈজুরি সাংগঠনিক জনসভা করলাম, তদ্রূপ অন্য অন্য ইউনিয়নেও ঠিক এইভাবেই আমরা জনসভা করব।
এটি হলো মাটির তৈরি খোড়া। এই খোড়া দিয়ে মানুষ আগেকার ব্রিটিশ আমলের মানুষ খাবার দাবার সরবরাহ করতো এবং খাওয়া দাওয়া করতো। এই খোড়া একটি ঐতিহাসিক জিনিস। এটা হলো মাটির খোড়া।
আমার ইউনিয়নে আপনি করবেন, আপনার ইউনিয়নে আমি করব। এইভাবে করে সবাই সব জায়গায় আমরা যাব, মজবুত হবে, আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড বাড়বে, আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড বিধিমালা ভিত্তিহীন ঘটবে।
ধরো।
নাও নাও নাও, আছে, বেশ আছে, বেশ বেশ আছে, বেশ।
খাইছেন? নেন। না, আমরা পরে।
খিচুড়ি বাড়ার ভিডিও।
তাহলে নিয়ে আবার।
আর উঠে।